মূল বেসিক সর্বনিম্ন ২৮,০০০ টাকা ও পে কমিশনের চূড়ান্ত প্রতিবেদন। অর্থ মন্ত্রণালয় এ বিষয়ে যা বললেন, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। আর সরকারি চাকরিজীবীদের জন্য পে কমিশন নতুন একটি সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সিদ্ধান্তের ফলে বেতন সর্বনিম্ন ২৮,০০০ টাকা পর্যন্ত বৃদ্ধি করা হলো। আগে মূল বেসিক ছিল মাত্র ৮,২৫০ টাকা, কিন্তু ২০২৬ সালের জানুয়ারি থেকে সরকারি চাকরিজীবীরা পাবেন মূল বেতন ২৮,০০০ টাকা। দীর্ঘদিন আন্দোলন করার পর পে কমিশন এই সিদ্ধান্ত নেওয়ার ফলে সরকারি চাকরিজীবীদের মাঝে স্বস্তি ফিরে পেয়েছে। অর্থনৈতিক প্রেক্ষাপটে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল গ্রেড ভিত্তিক ১:৬ অনুপাতে নির্ধারণ করা হয়েছে। গতকাল জরুরি একটি বৈঠকের মাধ্যমে এই বিষয়গুলো উঠে এসেছে। পে কমিশনের নির্দেশে আবার আজ জরুরি একটি বৈঠকের আয়োজন করা হয়েছে। এই বৈঠকের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন নবম স্কেলের আওতায় আনার সুযোগ তৈরি করেছে কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের সিদ্ধান্তই থাকবে চূড়ান্ত সিদ্ধান্ত। তাই গতকাল জরুরি বৈঠকে যে সকল বিষয়গুলো উঠে এসেছে সেগুলোর মধ্যে অন্যতম গুরুত্ব পেয়েছে ১:৬ অনুপাতে বেতন বৃদ্ধির বিষয়টি। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। প্রধান উপদেষ্টা সরাসরি বলেছেন, এবারের নবম স্কেল শুধু মূল বেসিক বৃদ্ধি নয়, বরং সরকারি চাকরিজীবীদের চিকিৎসা ভাতা, বাসা ভাড়া ও শিক্ষা ভাতা বৃদ্ধি করা হবে। এই তিনটি ভাতা বৃদ্ধি করার ফলে কর্মকর্তা কর্মচারীদের মাঝে অনেক আনন্দ লক্ষ্য করা যাচ্ছে। ১৪ লক্ষ সরকারি চাকরিজীবীরা একই যুগে সকল সুযোগ সুবিধা পেতে যাচ্ছেন, যা একজন সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়নে ব্যাপক আলোড়ন সৃষ্টি করবে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সহ অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ আজকের একটি জরুরি বৈঠকের আয়োজন করেছেন। এই বৈঠকের মাঝে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতাদি সহ অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা হবে। কর্মকর্তা ও কর্মচারী দীর্ঘদিন থেকে যে ধরনের বৈষম্যগুলো পরিহারের দাবি জানিয়েছেন, অবশেষে তা বাস্তবায়ন করবেন বলে ইঙ্গিত প্রকাশ করেছেন অর্থ মন্ত্রণালয়। দেশের জনগণের নিরাপত্তা ও সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা হচ্ছে দেশের উন্নয়নের অন্যতম চাবিকাঠি। তাই সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থানকে সচ্ছল করার লক্ষ্যেই নবম পে স্কেল বাস্তবায়ন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পে কমিশনের রিপোর্ট কবে প্রকাশ করা হবে এ বিষয়ে জানতে চাইলে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমাদের রিপোর্ট ইতিমধ্যেই ৭৫% তৈরি করা হয়েছে। এখানে বিশেষ কিছু ত্রুটি থাকার কারণে এখন পর্যন্ত প্রজ্ঞাপন কার্যকর করা হয়নি। আজ সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল কার্যকরের চূড়ান্ত পদক্ষেপ নেওয়া হয়। যে সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সে বিষয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ মতামত প্রকাশ করেছেন। তিনি বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা বেতন বৃদ্ধি করার জন্যই যথেষ্ট পরিমাণে অর্থের বরাদ্দ করছি। যেভাবেই হোক আগামী ডিসেম্বরের মধ্যে সকল দাবি বাস্তবায়ন করে সরকারি চাকরিজীবীদের ন্যায্য দাবি পূরণ করা হবে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘদিনের যে সকল দাবি ছিল অবশ্যই সকল দাবি ধারাবাহিকভাবে কার্যকর করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আশা করা যাচ্ছে আগামী ডিসেম্বরের আগে তা প্রজ্ঞাপন আকারে সরকারিভাবে জানিয়ে দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন।